Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মেথি শাকের একটি রেসিপি নিয়ে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য এখানে রেখেছি মূলো, আলু, বেগুন আর হচ্ছে মেথি শাক। মশলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা। এখানে আমি শাকটা কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আলু, বেগুন, মূলো কেটে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা রেখেছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটি দেখে নেবেন। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি এবং সর্ষের তেলও দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে বেগুনগুলো ছেড়ে দিলাম নুন হলুদ মাখিয়ে। তো বেগুনটা আমি আগে থেকে ভেজে তুলে রাখবো। বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনটা তুলে নিচ্ছি। তো কড়াতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। আর যেহেতু দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম, তো আমি একটা কাঁচা লঙ্কা দিচ্ছি বন্ধুরা, ঝাল হয়ে যাবে বলে। লঙ্কাটা এখন একটু ভেজে নেব। বন্ধুরা লঙ্কাটা ভেজে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি আলু আর মূলোটা দিয়ে দিচ্ছি। আলু মূলোটা কিন্তু একটু ভেজে নেব। তো ভালো করে এখন নাড়িয়ে ছাড়িয়ে নেব। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। একেবারেই আমি নুনটা দিয়ে দিচ্ছি, পরে আর নুন দেব না। তো আবারও ভালো করে নুনটা মিশিয়ে নেব। মূলো আলুটা ভেজে নেওয়ার পরে একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, তো পরে যাতে হলুদটা আর দিতে না লাগে। আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মেথি শাকগুলি। তো মেথি শাক দিয়ে একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে। আর শাক থেকে এমনিই জল বেরোয় বন্ধুরা, আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না, ওই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে আলু আর মূলো। আর আঁচটা একদম আমি লো করে দিয়েছি। তো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এখন আমি একটা ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিট পর্যন্ত।
পাঁচ মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেব আলু মূলো সিদ্ধ হয়েছে কি না। প্রথমে আলুটা দেখে নিচ্ছি, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আর মূলোটাও দেখে নিচ্ছি, মূলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই মেথি শাকের জলেই কিন্তু সেদ্ধ হয়েছে, আলাদা করে কিন্তু জলের প্রয়োজন হয়নি। এখন আমি দিয়ে দেবো ভাজা বেগুনগুলো। আর বেগুনটা ভেজে রেখে দিলে মানে পরে গলেও যায় না, আর বেশ গোটা গোটাও থাকে, খেতে ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য। একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তো চিনিটা একটু গলতে দিতে হবে। তো বন্ধুরা, মেথি শাকের রেসিপিটি অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দিচ্ছি। একটা আমি জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি মেথি শাকটা পরিবেশন করে দিচ্ছি। তো বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে। কোনো ঝামেলা ছাড়াই এই রান্নাটা, কোনো মশলারও কিন্তু প্রয়োজন হয় না। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি মেথি শাকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।